আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় ওযূ ভঙ্গের কারণ সম্পর্কে। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। ওযূ ভঙ্গের পাঁচটি কারণ রয়েছে। এই পাঁচটি কারণ দলিল সহ আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর কারণ হচ্ছে প্রসাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার দুইশো উনসত্তর। আলী রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমার অধিক মজি বের হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা আমার স্ত্রী হওয়ার কারণে আমি একজনকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এ বিষয়ে জিজ্ঞাসা করার জন্য পাঠালাম। তিনি প্রশ্ন করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওযূ করো এবং লজ্জা স্থান ধুয়ে ফেলো। তার মানে বোঝা যাচ্ছে যে মজি হোক বা প্রসাব হোক, পেশাবের দ্বার দিয়ে যদি বের হয় তাহলে ওযূ ভেঙে যাবে। দুই, পায়খানার দ্বার দিয়ে কোনো কিছু বের হলে ওযূ ভেঙে যাবে। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর একশো সাঁইত্রিশ। আব্বাস ইবনু তামিম রহমাহুল্লাহ এর চাচা থেকে বর্ণিত, একদা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এক ব্যক্তি সম্পর্কে বলা হলো যে তার মনে হয়েছিল যে সলাতের মধ্যে কিছু বের হয়ে গিয়েছিল। তিনি বললেন, সে যেন ফিরে না যায় যতক্ষণ না শব্দ শোনে বা দুর্গন্ধ পায়। তার মানে বোঝা যাচ্ছে যে পায়খানার দ্বার দিয়ে যদি বায়ু বের হয়ে যায় বা মল বের হয়ে যায় তাহলে তার ওযূ ভেঙে যাবে। তিন, উত্তেজনাবশত লজ্জা স্থানে হাত দিলে ওযূ ভেঙে যাবে। এই বিষয় নিয়ে একটু ইখতিলাফ রয়েছে, কারণ একই কিতাব সুনানে আবু দাউদ হাদিস নাম্বার একশো একাশি এবং বিরাশি, এই দুইটা হাদিসে দুই রকম মত এসেছে। এই দুইটাই আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার একশো একাশি, এ হাদিসে বলা হয়েছে আবদুল্লাহ ইবনু আবু বকর থেকে বর্ণিত, তিনি উরওয়া রহমাহুল্লাহকে বলতে শুনেছেন, আমি মারওয়ান ইবনু হাকামের নিকট গিয়ে উজু নষ্ট হওয়ার কারণ সম্পর্কে আলোচনা করলাম। মারওয়ান বলেন, পুরুষাঙ্গ স্পর্শ করলে ওযূ করতে হবে। উরওয়া বলেন, আমি এ বিষয়ে অবহিত নই। মারওয়ান বলেন, বুসরাহ বিন্তু সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু আমাকে বলেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কেউ নিজের পুরুষাঙ্গ স্পর্শ করলে যেন ওযূ করে। অথচ ওই কিতাবেরই পরের হাদিসে বলা হয়েছে, অর্থাৎ সুনান আবু দাউদ হাদিস নাম্বার একশো বিরাশি, এই হাদিসে বলা হয়েছে যে কাইস ইবনু তালাক থেকে তার পিতার সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলাম। তখন সম্ভবত এক বেদুইন ব্যক্তি এসে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রসুল, কোনো ব্যক্তি ওযূ করার পর নিজের পুরুষাঙ্গ স্পর্শ করলে তার ব্যাপারে আপনার অভিমত কি? তিনি বললেন, ওটা তো তার শরীরের গোস্তের একটি টুকরা মাত্র। তার মানে এ হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে ওযূ ভাঙবে না। তবে সালাফি আলেমরা এই ফতোয়া দিয়েছেন যে কেউ যদি উত্তেজনাবশত তার পুরুষাঙ্গ স্পর্শ করে তাহলে ওযূ ভেঙে যাবে। আর এমনিতে যদি স্বাভাবিকভাবে হয় কোনো কারণে তাহলে ওযূ ভাঙবে না। চার, গভীর ঘুম ওযূ ভেঙে যাবে। কেউ যদি গভীরভাবে ঘুমিয়ে যায় তাহলে তার ওযূ ভেঙে যাবে। এই কথা থেকে বোঝা যায় যে কেউ যদি হালকা ঘুমায় তাহলে তার ওযূ ভাঙবে না, অর্থাৎ চোখ ঘুমিয়ে আছে কিন্তু অন্তর জেগে আছে, এভাবে যদি কেউ ঘুমায় তাহলে তার ওযূ ভাঙবে না। তবে গভীর ঘুম যদি হয় তাহলে তার ওযূ ভেঙে যাবে। দলিল সুনানে আবু দাউদ হাদিস নাম্বার দুইশো তিন। এ হাদিসে বলা হয়েছে আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চক্ষুদ্বয় হচ্ছে পশ্চাৎদ্বারের সংরক্ষণকারী, কাজেই যে ব্যক্তি চোখ বন্ধ করে ঘুমায় সে যেন ওযূ করে। তার মানে বোঝা যাচ্ছে যে কেউ যদি ঘুমায় তাহলে ঘুমের মধ্যে যদি তার বায়ু বের হয়ে যায় তাহলে সে বুঝতে পারবে না। এই কারণে বলা হয়েছে যে গভীর ঘুম হলে সে যেন ওযূ করে, কারণ গভীর ঘুমের মধ্যে আপনার যদি বায়ু সেরে যায়, বায়ু বের হয়ে যায় তাহলে আপনি বুঝতে পারবেন না, তাই সতর্কতার জন্য ওযূ করে নিতে হবে। তবে ঘুমটা যদি হালকা হয় তাহলে ওযূ করতে হবে না। দলিল সুনানে আবু দাউদ হাদিস নাম্বার দুইশো এক। আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একদা এশার সালাতের জন্য তাকবীর দেওয়া হলো। এমন সময় এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, আমার কিছু প্রয়োজনীয় কথা আছে। এ বলে সে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলতে লাগলো। এদিকে সকলে বা কিছু সংখ্যক লোক তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ল, অর্থাৎ তাদের মধ্যে একটি ঘুমের ভাব চলে আসলো, অর্থাৎ ঝিমানো ঝিমানো ভাব এমন হচ্ছে। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে সলাত আদায় করলেন। বর্ণনাকারী বলেন যে ওযূ করার কথা তিনি বলেননি। তার মানে বোঝা যাচ্ছে যে হালকা ঘুমে ওযূ ভাঙে না, তবে গভীর ঘুম হলে সতর্কতার জন্য ওযূ করতে হবে, কারণ হতে পারে তার ঘুমের মধ্যে বায়ু বের হয়ে গেছে। এজন্য বলা হয়েছে যে গভীর ঘুম হলে ওযূ ভেঙে যাবে। পাঁচ, উটের গোস্ত খেলে ওযূ ভেঙে যায়। দলিল সুনানে আবু দাউদ হাদিস নাম্বার একশো চুরাশি। আল বারা ইবনু আজিব রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উটের গোস্ত খেলে ওযূ করতে হবে কি না এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তা খেলে তোমরা ওযূ করবে। আর তাকে বকরির গোস্ত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তার জন্য ওযূ করতে হবে না। এ হাদিস থেকে বোঝা যায় যে উটের গোস্ত যদি কেউ খায় তাহলে তার ওযূ ভেঙে যাবে। আর অনেকেই বলে থাকেন যে শরীরের কোনো স্থান কেটে গিয়ে যদি রক্ত বের হয় তাহলে তার ওযূ ভেঙে যাবে, বমি করলে ওযূ ভেঙে যাবে। এই হাদিসগুলো একেবারেই ঠিক নাই, জাল এবং জয়ীফ হাদিস। আশা করা যায় বিষয়টি স্পষ্ট হয়েছে। জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।